নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. তোমাদের কথা দিয়েছিলাম যে আমি নতুন প্রজেক্ট সাজানোর পর আবারও আসবো একদিন তোমাদের দেখাতে। তো চলে এসেছি। দেখো মোট পঞ্চাশটা বস্তা আছে। বস্তা কিভাবে চেঞ্জ করতে হয় তা আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি দর্শক বন্ধু। আজকে তোমাদের দেখাচ্ছি মাপটা। এই মাপটা হচ্ছে এই লম্বায় দশটা আর চওড়ায় পাঁচটা, মোট কটা হচ্ছে? মোট হচ্ছে পঞ্চাশটা বস্তা আর তিনটে করে, তাহলে তিন পাঁচা পনেরো, মানে একশো পঞ্চাশ পিস গাছ হচ্ছে। এখন রাখলাম, কিন্তু আর একটু বড় হলে এটাকে আরও চারিদিকে ছড়িয়ে দিতে হবে। কেন বলো তো? কারণ ড্রাগন গাছের অনেকটা জায়গা লাগে। মানে এই যে চারটে বস্তা আছে, চারটে বস্তা নিয়েই ও কিন্তু একাই জায়গা নেবে। তাই বুঝতেই পারছো যতটা আমার উঠান আরও অতটা চলে যাবে। তোমাদের দেখাচ্ছি চারিদিক দিয়ে কিভাবে সাজানো হয়েছে। সব বস্তা চেঞ্জ করা হয়ে গেছে, তোমাদের আমি দেখিয়েছি। বস্তা চেঞ্জ করে আগাছা দমন করে এদেরকে জল দেওয়া হলো। কি জল দিলাম সেটা আমি বলছি। আমি একটা উভয় সুবিধা অর্থে আমি এটা নিজেই করছি। সেটা হচ্ছে এই যে পদ্ম জল আছে, পদ্ম জলটা, পদ্মের মাটি কি দেওয়া আছে, এতে গোবর সার আর মাটি। তো জল আমি সাত দিন অন্তর চেঞ্জ করি দর্শক বন্ধু। তো সেই সাত দিন অন্তর চেঞ্জ করার অর্থেই আমি ভাবলাম যে জল হচ্ছে আমাদের একটা সম্পদ, এই জলটাকে আমরা নষ্ট না করে কি কাজে লাগাতে পারি, আমি তো সবসময় ভাবি না। তাই কি করলাম, এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা তো গোবরের যে সার আছে এর ভেতরে, সেই সার গোলা জল। তো এটা যদি আমি ফেলে দিই আমার লোকসান, তাই এটাকে তুলে নিয়ে আমি চলে যাচ্ছি আমার এই ড্রাগন প্রজেক্টে। ড্রাগন প্রজেক্টে উভয় কাজ করছে, জলটা ফেলে দেওয়া হচ্ছে, তার সঙ্গে আবার এর উর্বরতা শক্তিকে বৃদ্ধি করানোও হচ্ছে। এইভাবেই কিন্তু আমি জলটাকে দিচ্ছি। এবার তোমরা বলবে যে কি খাবার দেবে। অবশ্যই এখন এটাকে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে হবে। তোমরা সকলেই জানো যে নাইট্রোজেন সমৃদ্ধ একমাত্র খাবার হচ্ছে আমাদের মানে পারিবারিক সূত্রে যেটা হচ্ছে জৈব হচ্ছে খোল ভেজানো জল। এবার খোল ভেজানো জল কতটা দেবো, কিভাবে দেবো? খোল ভেজানো জল তোমাদের দিতে হবে এক লিটার জলে তুমি একশো গ্রাম ভিজিয়ে রাখবে, একশো গ্রাম ভিজিয়ে রাখবে। এবার তোমার যদি দু লিটার লাগে তাহলে দুশো গ্রাম। যদি মনে করো একটু চাল ধোয়া জল বা তোমার বাড়ির কোনো মোচা ভেজানো জল, মোচা সেদ্ধ করা জল যদি পারো তো দিয়ে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। সেইটাকে কি করবে, ভালো করে ঘুঁটে নেবে। ঘুঁটে নিয়ে আরও পঞ্চাশ লিটার জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে দেবে। অবশ্যই তোমাদের বলবো যে যখন আমি কিন্তু এটা রোপণ করেছি আমি নিম পাতা দিয়ে দিয়েছি। বেশিরভাগ আমার এমনই ভাগ্য, বাড়িতে প্রচুর নিম গাছ আছে, তার জন্য আমি নিম পাতাটা বেশি ইউজ করি, তাই আমার কীটনাশকটা বেশি ইউজ করতে হয় না। হ্যাঁ, তবে ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে দিতে হবে, বুঝতেই পারছো যা বর্তমান রৌদ্রের অবস্থা, এদেরকে বাঁচানোর জন্য ফাঙ্গিসাইড দিতে হবে। তো নিম পাতা দেওয়া আছে, অসুবিধে নেই। তো <clears throat> ওই জল মোটামুটি দশ দিন অন্তর দিয়ে দাও, ব্যাস এটাই হচ্ছে খাবার। কারণ এই সময় ওদের প্রচুর পরিমাণে কাণ্ডটাকে বৃদ্ধি করাতে দিতে হবে। তাই আমরা কি করব, খোল ভেজানো জলটাই শুধু ইউজ করব দশ দিন অন্তর, আর কিচ্ছু না। আর আমি মোটামুটি যে গোড়ায় যে আগাছাটা ছিল সেটাকে কিন্তু পরিষ্কার করিয়ে দিয়েছি, আমার লেবার এসেছিলো। এবার বলবো অবলম্বন। এই যে এটা দেখছো, এটা হচ্ছে অবলম্বন। এটা দুই অর্থে ব্যবহার করা হয়, যেহেতু এরা দুর্বল তাই এদেরকে বেঁধে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আর একটা যেটা হয়, যেদের ওটা যে ওদের যেটা বায়বীয় মূল বেরোয়, এই যে বায়বীয় মূল মানে বায়ুর মূল, মানে যে মূলটা বাতাসে একটা বিশেষ কার্যকারিতা আছে, বৈশিষ্ট্য আছে, সেটা বলছি। আমরা তো জানি সাধারণত মূল মাটির নিচে থাকে, তাই না? ওটা স্থায়ী মূল। আর হঠাৎ করে যে মূলটা বেরোয় তাকে বলা হয় অস্থানিক মূল। এই অস্থানিক মূলটা বেরোয়, নিশ্চয়ই কাজ আছে। হ্যাঁ, যে যেরকম পরিবেশে থাকে তার একটা তো বৈশিষ্ট্য কাজ করে। তো এদের তাই, এরা যেহেতু মরু অঞ্চলের এবং এদের পাতা নেই, এদের দেহেই একটু জলটা সঞ্চিত রাখে, তাই এরা হঠাৎ করে যে মূলটা বেরোয় তাকে বলা হয় অস্থানিক মূল। সেই অস্থানিক মূলকে মূলের সাহায্যে ওরা কি করে, বাতাস থেকে জলীয় বাষ্পটা গ্রহণ করে নেয়, নিয়ে এরা জলটা গ্রহণ করে এরা খাদ্য তৈরি করে। একদিক দিয়ে ধরো এইভাবে মূলটা যেটা বেরোচ্ছে সেই মূলটা কি করবে, এই কাঠের সঙ্গে একদম শক্তপোক্তভাবে ধরতে ধরতে ওপরে চলে যাবে। তাই বলবো দর্শক বন্ধু, এখানে একটা ভালো অবলম্বন দাও, বাঁশ দাও, নাহলে কাঠ দাও, অথবা তোমরা যদি সিমেন্টের দিতে পারো সে দিতে পারো। আর তবে আমি কাঠটাই বেশি আর বাঁশটাই বেশি প্রেফার করি, কারণ সম্পূর্ণ ওটা উদ্ভিদ দেখো, হ্যাঁ, ওরা ওদের একটু উপকার হয়। তো যাই হোক, এই গেল অবলম্বন। আর আর বলবো যে এদের এই রৌদ্রের অবশ্যই রাখতে হবে, কারণ রৌদ্রে না থাকলে এরা খাবার তৈরি করতে পারবে না। আর যদি মনে করো যে আমরা হ্যাঁ কী গাছ করব, তাহলে ড্রাগন গাছ করতে পারো। কেন? কারণ ড্রাগন গাছের একটা ইয়ে, এদেরকে অনেক দিন জল না দিয়ে আমরা কোনো জায়গায় যেতে পারি। হ্যাঁ, কোনো জায়গায় তো মাঝে মাঝে মানুষের কাজই পারে, এদের ফেলে।
এই হচ্ছে ব্যাপার, সুবিধা চাষে। আর ড্রাগনের ফল খুবই উপকারী, তোমরা জানো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ডেঙ্গু রোগের প্রতিরোধক হিসাবে ব্যবহার করা হয়, তারপরে ক্যান্সার রোগের প্রতিরোধক হিসাবে ব্যবহার করা হয়। তার জন্য আমরা প্রত্যেকে কি করব, ড্রাগন গাছটা কিন্তু বাড়িতে চাষ করব। আর তোমরা বলতে পারো যে দিদি এত বড় প্রজেক্টের দায় মানে দায়টা নিলেন কেন? কারণ আমার ভীষণই ভালো লাগে আমার এই ড্রাগন চাষটা আমি ভালো মতন শিখেছি। যাই হোক, এদেরকে আমি অন্যান্য গাছের তুলনায় এদের আমার প্রতি বিশ্বাস আছে বা ওদের ওপর আমিও খুব ওদের মানে পরিচর্যা সম্পর্কে আমি যথেষ্ট জেনেছি বুঝেছি বলে কিন্তু একের পর এক ড্রাগন প্রজেক্ট করছি। আমার তো একটা ওপরের ড্রাগন প্রজেক্ট তোমরা দেখেছো, সে প্রজেক্টটা তো আছেই, এটা হলো দ্বিতীয় প্রজেক্ট এবং আরও তৃতীয় প্রজেক্ট করার ইচ্ছা আছে, জানি না হবে কিনা, অবশ্যই হলে তোমাদের জানাবো। এই হচ্ছে ব্যাপার। আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক টিপস দিলাম, তোমরা ভিডিওটা দেখো এবং উপকার লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো, যাতে যারা দেখো এখন তো চাকরি বাকরির যা অবস্থা, তাহলে যে ফেলে রাখা জায়গায় দেখো এই যেমন আমার উঠানটা পড়ে আছে, ফালতু পড়েছিল, তাই আমি এখানে একটা প্রজেক্ট করে দিলাম। এখান থেকে যে ফলটা আসবে খাওয়া হবে, আবার বিক্রয় করাও হবে। যেহেতু আমি একটা স্বল্প বেতনের মাইনার চাকরি করি, তো আমার ভবিষ্যৎ নিয়ে আমি নিজেই তৈরি হচ্ছি। এখন থেকে আর কয়েক বছর আছে আমার চাকরি, তো চাকরি পরে আমি কি করব, তাই ভবিষ্যতের জন্য কিন্তু আমি একবারে এগিয়ে রাখলাম এই ড্রাগন প্রজেক্ট। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha চ্যানেলের সাথে থেকো। আসি, টাটা।